আমাদের কাছে নতুন নতুন কিছু রকেটের কালেকশন ইতিমধ্যে চলে আসছে। আর আপনারা অনেকেই দীর্ঘদিন যাবত ধরে কমেন্ট করেছিলেন যে নতুন কোনো ডিজাইন রকেটের দেখানোর জন্য। তো আমাদের কাছে নতুন এই ডিজাইনগুলো চলে আসছে, যে ভাবলাম আপনাদের মাঝে তুলে ধরি। যখনই কোনো নতুন কোনো কালেকশন আসে আমরা কিন্তু সাথে সাথেই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদের জন্য তুলে ধরেছি প্রতিটা কালেকশনই হচ্ছে একুশ ক্যারেটের খুবই আনকমন আনকমন রকেটের কালেকশন ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে। খুবই কম ওজনের ভিতরে এক গ্রাম পঁচাশি পয়েন্ট, এক গ্রাম দুই গ্রামের ভিতরে প্রচুর পরিমাণ কালেকশন ইতিমধ্যে কিন্তু আমাদের কাছে চলে আসছে। আপনারা যারা কম বাজেটের ভেতরে রকেট কেনাকাটা করার জন্য দীর্ঘদিন যাবৎ ধরে আসলে একটু অপেক্ষা বসেছিলেন, তো সেই জন্যই আমাদের কাছে যেই কালেকশনগুলো আছে খুবই আনকমন। ময়ূরের ভেতরেও রকেটের কালেকশন কিন্তু কেনাকাটা করতে পারবেন খুবই কম ওজনের ভেতরে। এটা হচ্ছে খুবই আনকমন ময়ূর রকেটের কালেকশন, খুবই আনকমন একটা রকেট। এর ওজন হচ্ছে এক গ্রাম চল্লিশ পয়েন্ট। তবে আমি আজকের ভিডিওতে আপনাদের শুধু জানিয়ে দেবো এইগুলোর ওজন কতটুকু আছে, যেহেতু এখনও এর দাম নির্ধারণ করা হয়নি। আপনারা জানেন যে স্বর্ণের দাম প্রতিনিয়তই ওঠানামা করে, যখন আসলে যে রেটটা থাকে সেই রেটটাই তুলে ধরি। তবে আজকে শুধু আপনাদের এই ডিজাইন দেখাবো এবং এর ওজন কতটুকু আছে সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের কাছে এই ধরনের এক গ্রাম, দেড় গ্রাম এবং কি দুই গ্রামের ভেতরে প্রচুর পরিমাণ কম বাজেটের ভেতরে রকেট চলে আসে। এখানে আরেকটা লকেট দেখতে পাচ্ছেন এক গ্রাম চুয়ান্ন পয়েন্ট, দেড় গ্রামের ভেতরে এই রকেটটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে যায় এখান থেকে আপনারা কিন্তু পটাপট স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি যেখানেই থাকেন না কেন ওখান থেকেও কিন্তু এই ডিজাইনগুলো কেনাকাটা করতে পারবেন। কোনো নতুন নতুন ডিজাইন চলে আসে আমরা কিন্তু সাথে সাথে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যেহেতু আমাদের কাছে এই রকেটগুলো নতুনই চলে আসছে, আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো আসলে এগুলোর প্রাইস কত আসবে বা কত টাকা হলে কিনতে পারবেন, বিস্তারিত পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।